ওবায়দুল কাদের আছেন একজন? আছে ওবায়দুল কাদের আছে না? তাকে কি বলে? কি বলে? কি বলে? কি বলে? কি বলে? সেই কাউয়া কাদের, সেই কাউয়া কাদের বলছিল, বলছিল কি যে রাস্তে বলছিল কি শেখ হাসিনা পালাতে জানে না, বলছিল না? তাহলে ওবায়দুল কাদের, ও ওবায়দুল কাদের ভুয়া হয়ে গেল না? ওবায়দুল কাদের ভুয়া, ওবায়দুল কাদের ভুয়া, ওবায়দুল কাদের ভুয়া। ওবায়দুল কাদের বলছিল শেখ হাসিনা, শেখ হাসিনা পালাতে জানে না, শেখ হাসিনা শেখ হাসিনা পালাবে না, বলছিল না? আজকে ওবায়দুল কাদের কোথায় আছে আমরা জানি না, যেমন জানি না মির্জা আজম কোথায় আছে, তাই না? জানি না। শেখ হাসিনার খবর আমাদের কাছে আছে যে ওবায়দুল কাদের আপনার নেত্রী আপনাকে ফেলায় দিয়ে, মির্জা আজমকে ফেলায় দিয়ে, পঁচাত্তর বছর বয়সী দল আওয়ামী লীগকে ফেলায় দিয়ে, বত্রিশ নম্বরে শেখ মুজিবকে ফেলায় দিয়ে, বাংলাদেশ থেকে শেখ রেহানাকে সঙ্গে নিয়ে আর কোথাও কিন্তু জায়গা পায় নাই। যুক্তরাজ্য বলছে শেখ হাসিনা নো, কানাডা বলছে কানাডা বলছে শেখ হাসিনা নো, মার্কিন যুক্তরাষ্ট্র বলছে শেখ হাসিনা নো, আর কোথাও শেখ হাসিনাকে কেউ জায়গা দেয় নাই। কেন? শেখ হাসিনা হচ্ছে খুনি, শেখ হাসিনা হচ্ছে গণহত্যার নায়ক, শেখ হাসিনা হচ্ছে গণতন্ত্র হত্যাকারী। যেই শেখ হাসিনা গণতন্ত্র হত্যাকারী, যেই শেখ হাসিনা গণহত্যাকারী, যেই শেখ হাসিনা লুটপাটকারী, যেই শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘনকারী, তাকে তো মার্কিন যুক্তরাষ্ট্র জায়গা দিতে পারে না, তাকে যুক্তরাষ্ট্র জায়গা দিতে পারে না, তাকে কানাডা জায়গা দিতে পারে না। শেষ পর্যন্ত ভরসা হলো কই? ইন্ডিয়া, তাই না? আপনার শেখ হাসিনার একজন পররাষ্ট্রমন্ত্রী ছিল, নাম ছিল তার আব্দুল মোমেন, মনে আছে কি? আব্দুল মোমেন বলছিল কি যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা কি? স্বামী স্ত্রীর সম্পর্ক। ইন্ডিয়া বলে স্বামী আর বাংলাদেশ বলে স্ত্রী। তার মানে মোদি যদি স্বামী হয়ে থাকে তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি? কে বলছিল? শেখ হাসিনার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলছিল, তাই না? আর শেখ হাসিনা কি বলছিল? বলছিল গত গত পনেরো বছর আমরা ইন্ডিয়াকে উজাড় করে দিছি, বলছিল না যে ইন্ডিয়াকে আমরা এত দিছি যে ইন্ডিয়া সারা জীবনেও এই ঋণ শোধ করতে পারবে না।
এবং সেই কারণেই ইন্ডিয়াকে তো আমরা দিচ্ছি, তাই না? আর ইন্ডিয়া আমাদেরকে কি দেয়? ইন্ডিয়া আমাদেরকে অসময়ে বন্যা দেয়, তাই না? এই যে আপনার কুমিল্লা, সিলেট, নোয়াখালী, হবিগঞ্জ বন্যা হলো না? বাংলাদেশের দশটা এগারোটা জেলায় বন্যা হইল, প্রায় প্রায় অর্ধ কোটি মানুষ বন্যা কবলিত হলো, তারা বন্যায় ক্ষতিগ্রস্ত হলো, তাই না? এবং এবং দায়ীকে দায়ী হলো ইন্ডিয়া। যখন আমার পানি দরকার পড়ে তখন ইন্ডিয়া পানি দেয় না, পানির ন্যায্য হিস্সা থেকে বাংলাদেশকে বঞ্চিত করে আমার উত্তর অঞ্চল উত্তরবঙ্গকে মরুভূমিতে পরিণত করে। আর যখন পানির দরকার নাই তারা বাঁধ ছেড়ে দেয়, এবং সেই বাঁধের পানিতে আমার সিলেট অঞ্চলের অর্ধ কোটি মানুষ তারা বন্যায় কবলিত হয়, তারা সর্বস্ব হারায় ফেলে, তাই না? ওরা সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করে না, ওরা সীমান্তে আমার ভাইদের, আমার বোনদের, আমার বোন ফেলানিকে এবং আমার ভাইদেরকে, আমার বোনদেরকে নির্বিচারে গুলি চালায় ওরা কিন্তু হত্যা করে, তাই না? আচ্ছা, ইন্ডিয়া আমাকে পানির ন্যায্য হিস্সা দেয় না, ইন্ডিয়া আমাকে সম্মান করে না, ইন্ডিয়া আমাকে ইজ্জত দেয় না, ইন্ডিয়া সীমান্তে সীমান্তে বাংলাদেশি হত্যাকাণ্ড বন্ধ করে না। সেই ইন্ডিয়া কি করলো? বাংলাদেশের গণহত্যার নায়ক, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনাকে ইন্ডিয়া জায়গা দিল। আজকে বক্তব্য পরিষ্কার, আমরা বাংলাদেশের শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাই, ফেরত চাই, ফেরত। ইন্ডিয়া মোদির কাছে আমাদের বক্তব্য হচ্ছে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাই। শেখ শেখ হাসিনা নাকি বলে, শেখ হাসিনা নাকি বলে যে বাড়ির কাছেই আছি, হ্যাঁ, আর কি বলে, হ্যাঁ, বাড়ির কাছে আছি এবং চট করে যেন বাংলাদেশে ঢুকে পড়তে পারি। Sheikh Hasina most welcome, most welcome, most welcome Sheikh Hasina. বাংলাদেশের মানুষ আপনাকে চায়, চট করে আপনি বাংলাদেশে ফিরে আসেন, আমরা আপনাকে দেখতে চাই, আমরা দেখতে চাই। এই কারণে আপনি জুলাই আগস্ট মাসে যে খুন করছেন, জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ড করছেন, গণহত্যা চালাইছেন, গত গত পনেরো বছরে যেই হত্যাকাণ্ড, যেই গুম আপনি করছেন, যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আপনি সংগঠিত করছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার করছেন।
তারেক রহমানের উপর যে অত্যাচার করছেন, মানুষের উপর যে জুলুম করছেন, গায়েবী মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীকে হয়রানি করছেন, তার বিচার তো আমরা করতে চাই। এবং সেই বিচারের জন্য বাংলাদেশে তো আপনাকে আমাদের বড় বেশি প্রয়োজন, বড় বেশি প্রয়োজন শেখ হাসিনা আপনাকে আপনাকে আমরা চাই, মীর আজমকে চাই, ওবায়দুল কাদেরকে চাই, আসাদুজ্জামান খান কামালকে আমরা চাই। হ্যাঁ, সকল খুনিদের, সকল খুনি সরকারের মন্ত্রী, সরকারের আমলা, সরকারের পুলিশ, সরকারের র্যাব, সরকারের বিডিআর, সকলকে আমরা চাই বাংলাদেশে স্বচ্ছ তদন্তের মধ্য দিয়ে স্বচ্ছ বিচারিক প্রক্রিয়া অনুসরণ করে আমরা আপনাদেরকে বিচার করতে চাই। আর মির্জা আজম সাহেব, আপনার কি মাপ আছে? মাপ নাই। ওই যে পিলখানা বিডিআর হত্যাকাণ্ড, আমার সাতান্ন জন অফিসারকে হত্যা করছে, আমার বিডিআর বাহিনীকে ধ্বংস করছে, তার জন্য জাহাঙ্গীর কবির নানক, হুকুমদাতা শেখ হাসিনা আর হুকুম বাস্তবায়নকারী জাহাঙ্গীর কবির নানক আর মির্জা আজম পিলখানাতে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করার জন্য, বিডিআর বাহিনীকে ধ্বংস করবার জন্য শেখ হাসিনার কি ফাঁসি হবে না? জাহাঙ্গীর কবির নানকের কি ফাঁসি হবে না? মির্জা আজমের কি ফাঁসি হবে না? আর আর ওই যে ঢাকায় শেরাটন শেরাটন হোটেলের পাশে উনিশশো ছিয়ানব্বই এর আগে বিআরটিসির পাশে জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজমরা তারা গান পাউডার ছিটিয়ে দিয়ে এগারো জন যাত্রীকে তারা আগুনে পুড়িয়ে হত্যা করেছিল। সেই বিচার কি আমরা করবো না? সেই বিচার আমরা করবো। আর দুই হাজার তেরোতে শাপলা চত্বরে আমার আলেম উলামাকে নির্বিচারে রাতের বেলা ঘুমন্ত অবস্থায় গুলি করে হত্যা করে লাশ বঙ্গোপসাগরে ফেলায় দিয়েছিল কারা? শেখ হাসিনা, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজমরা। তার বিচার কি করতে হবে না? করতে হবে। আর আর লুটপাট, মির্জা আজম সাহেব, এই গত পনেরো বছর আগে আপনার সম্পত্তির পরিমাণ কত ছিল, আর পনেরো বছর পরে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে আপনি কত শত হাজার কোটি টাকার মালিক, এটা কি বের করতে হবে না? বের করতে হবে। মির্জা পরিবারের সদস্য যারা আছে, মির্জা কবির, মির্জা সোহেল, মির্জা রিপন সহ মির্জা আনোয়ার সহ যারা মির্জা আজমের পরিবারের সদস্যরা, তারা সকলেই শত শত কোটি টাকা দুর্নীতি করে, লুটপাট করে সম্পদের পাহাড় তারা তৈরি করেছে। সেটা কি বের করতে হবে না? সেটা বের করতে হবে ইনশাল্লাহ। আর আমাদের ফারুক চৌধুরী, ফারুক চৌধুরী এবং ফারুক চৌধুরীর পরিবার, আমাদের হাসনাবাড়িতে আওয়ামী লীগের নেতারা, আমাদের ছয় নম্বরে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের চেয়ারম্যানরা, তারা এক একজন মেলান্দাতে উপজেলা সদরে পৌর মেয়র, পৌরসভা, আজকে উপজেলা উপজেলা মেয়র, এর উপজেলা চেয়ারম্যান যারা ছিল এর আগে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা যারা এখনো আছে, তারা সকলেই দুর্নীতি করে, লুটপাট করে, জনগণের রক্ত চুষে নিয়ে তারা শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক হয়েছে না? হয়েছে। তাহলে তার একটা বিহিত করতে হবে না? বিহিত করতে হবে। সকল বিহিত ইনশাল্লাহ হবে। সকল বিহিত করে সকলকে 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 বিচারের আওতায় এনে তারপরে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুস্থ নির্বাচন কি অনুষ্ঠিত হবে না? অবশ্যই হবে। আবার কি দুই হাজার চোদ্দ মার্কা নির্বাচন হবে? আবার কি দুই হাজার আঠারো মার্কা নির্বাচন হবে? আবার কি দুই হাজার চব্বিশ মার্কা দামি নির্বাচন হবে? না, বাংলাদেশে সামনে একটা নির্বাচন হবে, সেই আশা নিয়ে কি আমরা বসে নাই? সেই আশা নিয়ে কিন্তু আমরা বসে আছি। কোন নির্বাচন? যেই নির্বাচনে আপনারা ভোট সেন্টারে যাওয়ার সুযোগ পাবেন, কোন নির্বাচন? যেই নির্বাচনে আপনারা ব্যালট পেপার হাতে পাবেন, কোন নির্বাচন? যেই নির্বাচনে আপনারা আপনারা সিল হাতে পাবেন, তার মানে নির্বাচনের দিন আপনারা কেন্দ্রে যাওয়ার সুযোগ পাবেন, তার মানে আপনাদের হাতে ব্যালট পেপার পৌঁছে যাবে, আপনাদের হাতে ব্যালট সিল পৌঁছে যাবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো, আপনাদের বিবেক মতো, আপনাদের সিদ্ধান্ত মতো কি ভোট দেওয়ার সুযোগ পাবেন না? অবশ্যই।